নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখুন, আজকে একটা নতুন পদ্ধতিতে নতুন রকম একটা আচার বানানো আপনাদের দেখাবো। আচার বানাবে আমার বোন। এই যে আমার বোন বসে বসে আমটা কাটছে। কিভাবে আমগুলো টুকরো টুকরো করে কাটছে দেখুন। এইভাবে আমগুলো কাটতে হবে। আমের আঁটি একটু শক্ত হলেই ভালো হয় কাটা, আর আচারও ভালো হয়। তা আমটা কাটা হয়ে গেছে, ধুয়ে আচার আমটাকে নুন মাখানো হচ্ছে। নুন আর হলুদ একসঙ্গে মাখিয়ে দিবে। নুন হলুদ মাখানো হয়ে গেল। মাখিয়ে বেশ কিছুক্ষণ রোদে রেখে দিবে, 5-6 ঘন্টা মতো রোদে রেখে দিবে। 5-6 ঘন্টা রোদে রাখার পর রোদ থেকে তুলে এনে এবারে আচারটা তৈরি করবে। প্রথমে এটা ভিনিগার আচার, এটা ভিনিগার, সম্পূর্ণ ভিনিগারে তৈরি হবে। ভিনিগার দিয়ে এই সর্ষেটা বাটতে হবে। ভিনিগারে পুরো সর্ষেটা বেটে আবার ভিনিগারের মধ্যে এটা পাতলা করতে হবে। সর্ষেটাকে পাতলা করে আর রসুন বাটতে হবে। রসুন যেরকম আচার সেরকম হিসাব পরিমাণ মতন রসুন নিতে হবে, রসুনটাও বেটে নিতে হবে। যত আম থাকবে তার পরিমাণ মতন সর্ষে, সাদা সর্ষে আর রসুন তার পরিমাণ মতন নিয়ে বেটে রেখে দিয়েছে। এবারে তারপরে তোমার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছে। কড়ার মধ্যে তেল দেওয়ার পর এবারে গোটা করতে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিল। চিড়ে দেওয়ার পর এবারে পুরো ওই যে ভিনেগার দিয়ে সর্ষেটা বেটে রাখছিল আর রসুনটা বেটে রাখছিল, প্রথমে রসুনটা দিয়ে দিল। রসুনটা খুব ভালো করে দেখুন, খুব ভালো করে লাড়ছে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার উপরে ওই ভিনিগার দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা একদম পাতলা পাতলা হবে, বসা বসা মোটা মোটা করলে হবে না, একদম পাতলা পাতলা হলে খুবই ভালো হয়। কিন্তু ভিনিগারটা সম্পূর্ণ ভিনিগারটাই লাগবে, এর মধ্যে আর কিছু নেই। ভিনিগার আর তেল, ব্যাস, আর কিছু লাগবে না এর মধ্যে, কোনো জল লাগবে না। যা হবে ভিনিগারের মধ্যেই বাটা, ভিনিগারের মধ্যেই পাতলা করা। লাড়া হয়ে গেছে খুব ভালো করে দেখুন। এবারে আমটা দিয়ে দিচ্ছে ওর মধ্যেই। আমটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে। খুব ভালো করে কষাবে, লাড়তে লাড়তে এবারে ওর মধ্যে একটু অল্প করে নুন দেবে, যেহেতু আমের মধ্যে নুন দেওয়া আছে সেই জন্য অল্প করে একদম নুন দিল। এবারে লাড়তে লাড়তে আবার ওর মধ্যেই ওর মধ্যেই লঙ্কা গুঁড়ো দিয়ে দিবে। দেখুন লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন আপনারা দিবেন দেখে, আর একটু দিতে হবে, কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দিলে তো হবে না, একটু বেশি করে লঙ্কা গুঁড়ো লাগবে। গুঁড়ো লঙ্কা অনুযায়ী ঝাল কম হয়, এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। লঙ্কা গুঁড়ো দিয়ে লাড়ছে, কম মনে হচ্ছিলো লঙ্কাটা, সেই জন্য আর একটু দিয়ে দিল। কিন্তু তেলটাও প্রচুর পরিমাণ মতন লাগবে, কেন যেহেতু শুধু তেলের মধ্যে এটা সিদ্ধ হবে, সেই জন্যে তেল দিয়ে বেশি করে তেল থাকলে এটা খুব ভালো করে ভাজাও হয়, কষা একদম পুরো দেখুন পুরো মাংস কষে যেরকম সেরকম লাগছে পুরো দেখতে, যেন দেখলে মনে হবে মাংস কষছে, একদম লাল লাল একবারে। কিন্তু প্রচুর তেলটা প্রচুর লাগবে। এইভাবে লাড়তে লাড়তে ঢাকা দিয়ে দিয়ে লাড়বে, লাড়তে লাড়তে এই আমটা যখন সিদ্ধ হয়ে যাবে, এই দেখুন এখন লাড়ছে। এই দেখুন ঢাকা দিয়ে দিলে, ঢাকা দিয়ে দিয়ে লাড়বে, ঢাকা দিবে, লাড়তে লাড়তে একদম আমটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা নামিয়ে নেবে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, যেন একদম মাংস কষছে লাগছে দেখে। দেখুন পুরো যেন মাংস কষা হয়ে গেছে। দেখে কেউ বলবেন যে আচার হচ্ছে, দেখে যেন লোক মনে করবে যে মাংস কষছে, এত সুন্দর লাগছে, একদম লাল টকটকে, খুব সুন্দর একদম। বেশি কিন্তু এর মধ্যে খাটনি নেই, এই আচারটা বানাতে খুব একটা খাটনি কিছুই নেই, দুটোই উপকরণ দিয়েই মাত্র তৈরি হয়ে গেল। এবারে তেল কম হয়ে গেছে, দেখুন একটু তেলটা কম লাগছে তো, এবারে তেলটা গরম করে এর মধ্যে মিশিয়ে দিলেই হয়ে যাবে। এবং শুকনা শুকনা লাগছে, সেই জন্য আবার তেল গরম করে এর মধ্যে মিশিয়ে দিবে। এই দেখুন তেল গরম করে এর মধ্যে মিশিয়ে দিল, সেই জন্য একদম পাতলা পাতলাই দেখাচ্ছে দেখুন।